বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কিচেন হাউজে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করি এর বড়ি দিয়ে রুই মাছের রেসিপি। আমি নতুন আলু কেটে নিয়েছি ডালের বড়ির সাথে দেওয়ার জন্য। এগুলো আমি আগে ভেজে রেখেছিলাম। এখন আমি ডালের বড়িগুলো ভেজে নেব। পরিমাণ মতো তেল দিয়েছি, হালকা করে ভেজে নেব ডালের বড়ি। ডালের বড়ি ভাজা হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। আমি কেটে রাখা আলুগুলো ভেজে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, সাথে হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন আলুগুলো আমি ভেজে নেব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, গুলোকে ভেজে নিলাম। হাফ চামচ রসুন বাটা দিয়ে দিলাম। তার সাথে দিলাম এক চামচের তো কম মরিচের গুঁড়া, চামচ জিরার গুঁড়া, হাফ চামচের তো কম হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ আর সামান্য একটু পানি অ্যাড করে দিলাম, মশলাটা যেমন পুড়ে না যায় কষানোর সময়। দিলাম ভেজে রাখা ডালের বড়ি। এখন আমি দশ বারো মিনিট কষিয়ে নেব। করে দিলাম কেটে রাখা দুটা টমেটো। তরকারি কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল অ্যাড করে দেব। এই প্রথম আমি ডালের বড়ি তরকারি রান্না করেছি, আপনাদের সাথে আমি রান্নাটা শেয়ার করলাম। যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে আপনাদের কাছে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও পেতে। অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভালোবাসার মানুষদেরকে যারা আমাকে সাপোর্ট করে। অসংখ্য ধন্যবাদ তাদেরকে আমার ভিডিওগুলো সময় নিয়ে দেখার জন্য। এখন আমি জুলেট করে দিলাম পরিমাণ মতো। আমি ডেকে দেব, ডেকে রান্না করে নেব। বলক সেরেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। রাখা কয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি ধনিয়া পাতা অ্যাড করে দেব। অ্যাড করে কিছুক্ষণ পর তরকারিটা চুলা থেকে আমি নামিয়ে নেব। ডালের বড়ি আর নতুন আলু দিয়ে রুই মাছের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। আল্লাহ হাফেজ।